দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজের ওপর আরোপিত দায়িত্ব পালন করুন। শনিবার সাতই সেপ্টেম্বর রাজধানীর পিলখানা বিজিবি সদর দপ্তর সীমান্তে সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তিনি একথা বলেন। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চান না জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন। সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। এ সময় তিনি বিজিবিকে পেশাদারিত্বের সাথে নিজেদের দায়িত্ব পালন করারও আহ্বান জানান। লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে।